আসসালামু আলাইকুম। আজকে এই দিনে যারা শহীদ হয়েছেন, রফিক, শফিক, বরকত সহ নাম না জানা আরও অনেকেই, তাদের প্রতি আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আমরা মায়ের ভাষায় কথা বলবো, মায়ের ভাষায় মাকে মা বলে ডাকবো, কিন্তু এইটা তৎকালীন পাক হানাদার বাহিনী চায়নি। এজন্য উনিশশো বাহান্ন সালে আমাদের দেশের দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেয় রাজপথে, আর তার বিনিময়েই আমরা ফিরে পাই আমাদের মায়ের মুখের ভাষা, আমাদের বাংলা ভাষা। আমাদের এই ভাষা নিয়ে অনেক কবি অনেক কবিতা লিখেছেন। আজকের দিনে আমার মনে পড়ে যায় বাংলা ভাষা, অতুল প্রসাদ সেনের লেখা সেই কবিতাটি, মোদের গৌরব মোদের আশা আমারই বাংলা ভাষা, তোমার কোলে তোমার ভোলে কতই শান্তি ভালোবাসা। আসলেই এই বাংলা ভাষার কোলেই অনেক শান্তি।